বৃষ্টির কারণে। তবে আজকেরটা তো ভালোই হইতেছে না? হুম, আজকে তো আবহাওয়া খারাপ,
অনেক বাতাস হলে দানুন না দিতে না জীবন।
ভিতরে দিয়ে আলবো, ভিতরে এমন জায়গায় দানও না দিব, কোনো বাতাসই লাগতো না। রংপুর না পারবো কলা নাই না করে ভালো হইছে। আজকে দান দিয়ে যাইব সব এনে শুকানি যাব, তাই না?
এনে চলবো এনে সই বলাটা কম করো না।
এটা জামাই, হ্যাঁ রে জামাই তো ভালো কাজ করতে পারে। এখনো ধান আসে নাই? হ্যাঁ, এত সময় লাগতেছে। এটা কি মেশিন না গরু গাড়ি হয়ে গেছে?
নয় গেল সত্তর মনে। সারো সারো।
এক গাড়ি না।
তুলে দিতে হবে আমারে। কয় মন হইব এনো কইছে?
এন কত পঁয়ত্রিশ মন।
এনো পাইতিস মন হইব।
তে
আমরা খাইতাম না নাকি? চলি কয় ট্রলি করে করবো? ষাট গেরে সত্তর মন হইব নাকি আরো বেশি হইব?
ষাট রে আর আশি মনের উপরে।
বিয়ার উনানব্বই ষাট গেরে ষাট মন কম হইছে তো। হ্যাঁ।
তুলে দিতে হবে আমারে।
বাতাসের বা দিতে
কয় মন হইব এনো হইছে?
এন কত পঁয়ত্রিশ মন।
এনো পঁয়ত্রিশ মন হইব।
তে
তা আমরা খাইতাম না নাকি? চলি কয় ট্রলি করে করবো? কালকে রে সত্তর মন হইব নাকি আরো বেশি হইব?
ষাট রে আর আশি মনের উপরে।
বিয়ার উনানব্বই, ষাট রে ষাট মন কম হইছে তো। হ্যাঁ, কাটল পাকো নাকি বউ কথা কো, কোনটা ডাকে পাখি। হুমায়ুন এনে যদি বিশ মন হয় তো হুমায়ুনের তো বাম্পার আছে।
এর মধ্যে তো এবছর লেগে ফসল খুব ভালো ফসল, ভালো এমন অন্যান্য বছর হয় না।
হুম,
এটা ফানি থাকে না, এটা মধ্যে ফানি খাওয়াই এলা গরু দেয়া,
এত দান হইছে না
দিয়ে হয়েছে অতটি ধান হয়েছে না কোনোদিন এগারটা
এই ক্ষেত্রে মনে হয় না হয়।
কেরে
এটা খাওয়াই এলা গরু খাওয়ায়, গরুতে খাওয়াই এলা।
গরু দেখাবাই।
হ্যাঁ
না, এবার ধান হয়েছে।
খেতে গরু খাওয়াই না, গরুতে খাওয়ায় মাছ জায়গা।
গ্রাম বাংলা চিত্র আসলে এটা অসাধারণ সুন্দর।
সন্ধ্যাটা হইলো আপনার এই যে কাজ করতেছে, আর সকালেরটা হইলো সূর্য উঠতেছে।
সূর্য উঠতেছে, মানে এবারে বৈশাখটা উৎসবের মতো হইতেছে না?
রাস্তা দিন যায় ভালো যায়, রোদ্র আছে
আর দানও পাইছে মানুষ, প্রচুর পরিমাণ দান।
ইনশাল্লাহ ভালো হয়েছে।
হুম, সিদ্ধ সবাই সিদ্ধ দিতেছে, ধানের কাজ চলতে আছে। সন্ধ্যা চলে এরপর ধানের কাজ চলতে আছে।
রাত বেলা ধান কাটে,
রাতেও ধান কাটে,
সারা রাত কাটে, সারা রাত। আর রাত বেলা নিয়ে খালি বেঁচে গাড়ি দিয়ে,
এখন তো সরাসরি অটো দিয়ে চলে যায়।
সারা রাত বেলা বাইন্দা গাড়ি দিয়ে আমরা।
এবার আজিম মামা ভালো ফসল করছে না?
দেড়শো মানুষ, দেড়শো মানুষ।
হ্যাঁ,
আনছি গেলা।
গ্রামের বৈশাখ কত সুন্দর, রাতে আরো বেশি সুন্দর দিনের চেয়ে।
মানে বৈশাখ মাসের মজা কি, বৃষ্টি হইলে আবার এই মজাটা পাই।
মামা কুলাবানি।
রেখে দে, শেষ করে দে। ঘুর ঘুরে ঘুরে হর।
আব্বা, হ্যাঁ গুল করতেছি তো, এটা এটা গুল করাম। হ্যাঁ গুড় বেশ করেন ঘুরতে দেখ।
দা।
রেখে দে। হ্যাঁ আব্বা,
তোর বাপ কই?
ডান্ডা লই আইতেছি, ডাইন বামে যাইতে পারেন না কোনোই। বিজয় মামা পাতলা করে দিও, হালকা করে দিও।
জঙ্গল গুড়া বেনে বসছে দেখ নে মারে দেখ পাতলা দিমা লাগিব।
কি মামা? হ্যাঁ হ্যাঁ, পাতলা করে দিয়ে যাই। ওকে রেখে দে।